এখন গরমকাল, আম ওঠার সময়, তাই আপনারা যদি জানতে পারেন মা ঠিক কীরকম আম পছন্দ করতেন, তাহলে আপনারা মাকে সেই পছন্দের আম নিয়েই নিবেদন করতে পারবেন। তো আজকে আমরা জেনে নেব মায়ের কী কী জিনিস পছন্দ ছিল, সেই সব খাবারের নাম। মায়ের আহার সম্বন্ধেও অনেক বিষয় লক্ষ্য করিবার ছিল। তিনি বেশি মিষ্ট আম অপেক্ষা অম্লমধুর, মানে যেটা টক টক মিষ্টি মিষ্টি, এইরকম আমি অধিক ভালোবাসিতেন। বোম্বাই হইতে বরেনবাবু আলফনসো আম পাঠাইতেন, মা তাহা পছন্দ করিতেন। পেয়ারা ফুলি ও ছোট ল্যাংড়া আমও তিনি ভালোবাসিতেন, কিন্তু কেহ ভক্তির সহিত খুব টক আম দিলেও তাহা পরম প্রিয়বোধে আহার করিতেন। উদ্বোধনের বাড়িতে একদিন জনৈক ভক্ত কতকগুলি আম কিনিয়া আনেন। অগ্রভাগ খাইতে নাই বলিয়া তিনি দোকানদারের কথায় বিশ্বাস করিয়া না চাখিয়াই আমগুলি লইয়া আসেন। মধ্যাহ্নে ভোগের পর যখন সকলকে সেই আম প্রসাদ দেওয়া হইল, টক বলিয়া কেহই উহা খাইতে পারিলেন না এবং ভক্তটিকে বোকা বলিয়া মন্তব্য প্রকাশ করিতে লাগিলেন। মা কিন্তু একটি আম খাইয়া বলিলেন, না, এ বেশ টকটক আম। সাধারণত মা জানিতেন না কে কোন বস্তু দিয়াছে, কিন্তু দেখা যাইত কোনো কোনো মিষ্টি ইত্যাদি খারাপ হইলেও উহার দুই একটি খাইতেন। শাকের মধ্যে ছোলা শাক, মূলো শাক প্রভৃতি ভালোবাসিতেন। একবার দেশ হইতে ম্যালেরিয়ায় ভুগিয়া খুব অরুচি লইয়া আসেন, তখন তাহাকে এই ছোলা শাক খাইতে দেওয়া হইত। শীতকালে মুড়ি, ফুটকড়াই এবং উড়ের দোকানের বেগুনি, ফুলুরি, ঝাল বড়া, আলুর চপ ইত্যাদি সকালের পূজায় ঠাকুরকে ভোগ দেওয়া হইত। এইসব তেলে ভাজা জিনিস মা পছন্দ করিতেন। মুগের নাড়ু, ঝুরি ভাজা ইত্যাদিও তাহার প্রিয় ছিল। তিনি রাতাবি সন্দেশ এবং রাঙা আলুর রসপুলি পিঠা প্রভৃতিও ভালোবাসিতেন। ইদানীং আমরুল শাক মায়ের প্রিয় ছিল। তাহার পেটের একটু অসুখের ধাত ছিল বলিয়া কবিরাজ দুর্গাপ্রসাদ সেন এই শাক ব্যবস্থা করেন। তাই মঠ হইতে কেহ উদ্বোধনে যাইলে পূজনীয় বাবুরাম মহারাজ তাহাকে দিয়া মায়ের জন্য এই শাক পাঠাইতেন। সকালে মা একটু মিছরির পানা খাইতেন। তাহার অন্য যে জলখাবার প্রসাদ রাখা হইত, আগত ভক্তদিগকে কিছু কিছু দিতে তাহা অনেক সময়ই নিঃশেষ হইয়া যাইত। আর যেদিন তিনি নিজ হাতে প্রসাদ ভাগ করিয়া দিতেন, সেদিন মিছরির পানাটুকুও অবশিষ্ট থাকিত না, অথবা অতি অল্প মাত্রায় থাকিত। ডান হাঁটুর বাতের জন্য মা দই ইত্যাদি নামমাত্র খাইতেন। কলাইয়ের পাতলা ডাল ও হাতায় করে পোস্ত পোড়া তাহার খুবই প্রিয় ছিল।
পেটের অসুখ ও বাতের জন্য ইদানীং তিনি একটু করিয়া আফিম খাইতেন। সেই জন্য মধ্যাহ্নে ও রাত্রে আধ সের করিয়া দুধের ব্যবস্থা ছিল। তিনি মধ্যাহ্নে দুধের অর্ধেক আন্দাজ খাইতেন এবং বাকি দুধে ভাত মাখিয়া ভক্তদের জন্য প্রসাদ রাখিয়া দিতেন। কারণ পূজনীয় শরৎ মহারাজ ও অন্যান্য ভক্তগণ প্রত্যহ অন্নপ্রসাদ চাহিতেন। দুই এক দানা প্রায় সকলেই গ্রহণ করিতেন। যেসব ভক্তেরা বৈকালে আসিতেন তাহাদের জন্য এই প্রসাদ রাখা হইত। তিনি নিজে খাইবার সময় যে ভাত মাখিতেন তাহাতে ডাল, শুক্তো, ঝোল ইত্যাদি অল্প অল্প করিয়া মাখিতেন এবং উহাতে লেবুর রস মিশাইয়া লইতেন। সে প্রসাদ আমাদের বেশ ভালো লাগিত। কোনো কোনো দিন তাহাতে বড়ি, চচ্চড়ি ইত্যাদি মিশাইয়া একটি উপাদেয় খাদ্য তৈয়ার করিতেন। পূজনীয় শরৎ মহারাজ উহা খাইয়া প্রশংসা করিতেন। বৈকালে পান ও জল ছাড়া বিশেষ কিছু তাহাকে খাইতে দেখা যেত না। রাত্রে লুচি তরকারি ও দুধ উনি খেতেন। লুচি দুইখানার বেশি খাইতেন না এবং দুধ প্রায় দেড় পোয়া খাইতেন। তিনি দাঁতে প্রত্যহ চারিবার করিয়া গুল দিতেন। নারিকেল পাতা ও দোক্তা পোড়াইয়া উহা তৈয়ার করা হইত। মায়ের যাইবার কিছুদিন পর নীরদ মহারাজের মা স্বপ্নে দেখেন যে মা তাহাকে বলিতেছেন, বৌমা, ওরা আমাকে সবই দেয় কিন্তু গুলটি দেয় না। তুমি গুল করে ওখানে মানে উদ্বোধনের বাড়িতে শরৎকে পাঠিয়ে দিও। তিনি তদনুযায়ী গুল তৈয়ার করিয়া পাঠাইলে সকলে লক্ষ্য করিলেন বাস্তবিকই মায়ের সেবার এই নিত্য ব্যবহার্যটি বাদ পড়িয়াছে। মা যখন জয়রামবাটিতে পুরাতন বাড়িতে থাকিতেন তখন সকালবেলা প্রায় 7টা থেকে 9টা পর্যন্ত বারান্দায় বসিয়া তরকারি কুটিতেন। এই সময়ে আমরা গিয়া নানা কথাবার্তা বলিতাম ও শাক সবজির পাতা বাছিতাম। এমন সস্নেহে সুপ্রসন্ন মূর্তিতে মা এই সময়ে কথাবার্তা বলিতেন যে যাহারা একদিনও সেই সৌভাগ্য লাভ করিয়াছেন তাহারাই জানেন। সেই জন্য মা যখন কলিকাতায় আসিতেন তখন ভক্তেরা পত্রে প্রায়ই জানিতে চাহিতেন মা কতদিনে দেশে যাইবেন। জয়রামবাটিতে মায়ের সঙ্গে মিশিবার ও কথাবার্তা বলিবার যে সুযোগ ছিল এমন আর কোথাও মিলিত না। ভক্ত সন্তানদের খাওয়া দাওয়া, থাকা ইত্যাদি ব্যবস্থা মা নিজেই সযত্নে করিতেন। ভক্তেরা এখানে আপন মায়ের স্নেহযত্ন অনুভব করিতেন। মা 9টার সময় স্নান করিয়া আসিয়া ঠাকুর পূজা করিতেন এবং উহা ভক্তদের প্রসাদ দিতেন। সাধারণত মুড়ি, মিষ্টি, হালুয়া তৈয়ারি করিয়া দিতেন। কখনো বা ওই সঙ্গে ফলমূল যাহা ওখানে পাওয়া যাইত বা ভক্তেরা আনিত তাহাও থাকিত। রাঁধুনিকে জল খাইতে বসাইয়া মা নিজেই ওই সময় রান্না করিতেন। তাহার রান্নার বিশেষত্ব এই ছিল যে তিনি তরকারিতে নুন, ঝাল, মশলা সাধারণত একটু কমই দিতেন। আপনারা জানতেই পারলেন মা কী কী খাবার ভালোবাসতেন আর কি কি খাবার রান্না করতেন এবং ভক্তদের মধ্যেই বা কীরকমভাবে খাবার বিলি হতো। এই ছিল আজকের ভিডিও। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়।